আলিফ লাম হা এই ইলাহ থেকে শব্দটা এসেছে আর তার মানে হচ্ছে মাবুদ মাবুদ মানে হচ্ছে উপাস্য তার মানে ইবাদতের যোগ্য এই জন্যে আমরা বলি লা ইলাহ ইবাদতের যোগ্য কেউ নেই একমাত্র আল্লাহ ছাড়া আর এই জন্যে আর একটা শব্দ বাড়াতে হবে সত্য উপাস্য আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই শাব্দিক অর্থ কিন্তু ডিগুর তত্ত্বের অর্থ হলো যে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই সত্যটা কেন বাড়াতে হবে যেহেতু মিথ্যা রমা চলছে মিথ্যা কত ইলাহ রয়েছে আমরা দেখতে পাচ্ছি এই জন্য সত্য কথাটা বাড়াতে হবে বেশ খুব সুন্দর প্রশ্ন আকিদার বিষয়ক প্রশ্ন তারপরে ও এটাই তো প্রশ্নই রয়েছে তো নাকি মুসলমানদের সর্বশ্রেষ্ঠ সম্পদ কি ইমান ও আমল নিয়ে জীবন জীবনযাপন করা আর মৃত্যুর সময় কালেমাল মোহাম্মদ রসোল্লাহ পড়তে মৃত্যুমুখ হওয়া এই উত্তর কি সঠিক মুসলমানদের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ সম্পদ যেটা বলা হয় সেটা আল্লাহ তালা কোরআনে বলেছে আলিয়া মালতুমাত আল্লাহর নিয়ামত আমাদেরকে পরিপূর্ণ করে দিয়েছেন সেটা কি ইসলাম এটা ঠিকই আছে মানে অর্থটা ঠিকই আছে আমাদের সবথেকে বড় নিয়ামত জীবনে পাওয়ার প্রাপ্তি হচ্ছে বড় নিয়ামত হচ্ছে ইসলাম ইসলাম পেয়েছে আলহামদুলিল্লাহ যেখানে ইসলাম নেই সেখানে গিয়ে দেখুন আপনি কোথাও আস্থাকলা পড়বেন কোথাও তোবাক পড়বেন কোন কোন মহাত্মন মাত্র তিন দিনে সম্পূর্ণ কোরআন মুখস্থ করেন হজরত ইমাম আসমাই রাহেমাহুল্লাহ সঠিক কিনা আমি জানি না এটা ইতিহাসের কথা হতেও পারে ঠিক আর ইতিহাসের কথা কোনো গ্যারান্টি নেই যেটা সত্য না মিথ্যা বেশ জামাত জমিয়ত করার উপকারিতা কি জামাতের গুরুত্ব কি। জমিয়ত করার উপকারিতা হচ্ছে আপনি একা একা না বোকা যে কাজ আমরা একা পারবো না সেটা জমিয়তের মাধ্যমে পারব আমার গ্রামে কোনো একটা সমস্যা হয়েছে একা পারবো না আমি যদি জমিয়তকে নিয়ে যাই সেই কাজটা দেয়া শক্তিশালী হবে আর যে দাওয়াত আমি একা দিচ্ছি সেই দাওয়াটা বলিস দাওয়াতটা বলিসটা হবে না যদি সাংগঠনিকভাবে দিই তাহলে সেই দাওয়াত বলিষ্ঠ হবে এই জন্য একতা হয়ে একা থেকে একতাবদ্ধ হয়ে যদি কাজ করা যায় তাহলে বিশাল মাহাত্ম আছে ওই যে আপনার কার একটা আছে না যে আমরা হচ্ছে এক বিন্দু বৃষ্টি আমরা একটা ফুলের কলিও ধুতে পারি না চলো অর্বুদে অর্বুদে চলো হাজারে হাজারে আমরা এই বিশ্বস্ত পৃথিবী ভাসিয়ে দেবো এটা জানি না কোন কোনো একজন মনীষীর কথা তার মানে এক বিন্দু এক বিন্দু আমরা ফুলের কলিও ধুতে পারি না কিন্তু যদি ওর বুদে ওর বুদে আসি আকাশ থেকে বৃষ্টি একসাথে নামি তো আমরা পৃথিবী ভাসিয়ে দিতে পারি এই জমিয়ত করা জামাত করা ভালো জিনিস আর যেগুলো হাদিসে আছে জামাত করা সেগুলো এই সংগঠন করার ফজিলত নয় যেগুলো আমাদের হুজুররা পেশ করে থাকেন জামাত করলে যে ব্যক্তি জামাত থেকে সরে গেল সে ইসলামের রশি গলা থেকে সরিয়ে দিল সে জামাত এই জামাত নয় সে জামাত হচ্ছে এক রাষ্ট্রনেতার একজন রাষ্ট্র মুসলিম রাষ্ট্র নেতার আয়ত্তে সমগ্র মুসলিম জামাত সেটা হচ্ছে উদ্দেশ্য আচ্ছা আমরা যে সভা করি এর উপকারিতা কি আমরা যে সভা করি আমরা আমাদের ইমানটাকে ছাড়িয়ে নিই আমরা যে সভা করি আমরা আমাদের কর্তব্যকে ভালোভাবে চিনে নিই আমরা যে সভা করি গাফেল মানুষকে উদাসীন মানুষকে জাগ্রত করি ঘুমিয়ে থাকা মানুষকে জাগ্রত করি আপনি কেন এটা করেননি আপনি কেন ওটা করেননি এইভাবে আমরা সভা করে একে অপরকে ওসিয়ত করি অথাওয়া সাহবিল হাক্কি অথাওয়া সাউবিল আমরা কখনো সবুরের ওসিয়ত করি কখনো হকের ওসিরত করি আমরা একে অপরের ভুল ধরি ভুল সংশোধন করি এই হচ্ছে সবার কাজ সন্ন্যদ নামাজ চার রেখাত পড়লে কেমন করে পড়ব দুই প্লাস দুই না শুধু চার এক সালামে চার রেখাত পড়া যায় কিন্তু দুই প্লাস দুই দুই সালামে পড়া হচ্ছে উত্তম তাতে দোয়া দরু তো বেশি পড়া হয় দাড়ি ছাড়া কি হবে দাড়ি ঝাড়া না ছাড়া দাদি ছাড়া দাড়ি ছাড়া না ঝাড়া লিখে যেত ঝাড়া ঝড় লেখা আছে বেশ যাই হোক দাড়ি ছাড়াটা কি হুকুম কি দাড়ি লম্বা করার হুকুম কি আর দাড়ি কেটে দেওয়ার হুকুম কি একবারে চেঁচে দেওয়া আর দাড়ি ছুটু ছুটু করে রাখার হুকুম কি তিনটে হুকুমই বলি দাড়ি লম্বা করা এক মুঠির কমসে কম এক মুঠির বেশি হইতে হবে এখানে এক মুঠির বেশি আছে কম কম এক মুঠি হতে পারে আমি এটা কাটতে পারি তাহলে এতটুকু পরিমাণ রাখা হচ্ছে ওয়াজিব যদি আপনি না রাখেন তো আপনার গোনা হবে এবারে এই মুঠি থেকে যত কম হবে তত আপনার বেশি খারাপের দিকে যাবে আর একবার যদি চেঁচে দেন তাহলে এটা একেবারেই হারাম হয়ে যাবে এটা হবে হারাম যেহেতু আসলাম দাঁড়িয়ে রাখতে আদেশ করেছেন যেহেতু আল্লাহ রসুলসাল আলী আসসালাম দাড়ি রাখতে উদ্বুদ্ধ করেছেন দাড়ি হচ্ছে মুসলমানের চিহ্ন দাড়ি হচ্ছে ইসলামের প্রতীক ইত্যাদি ইত্যাদি অর্থে দাড়ি কতটা রাখতে হবে ছেড়ে দেওয়াটাই উত্তম নিজের অবস্থায় ছেড়ে দেবেন কোনো সমস্যা নেই মানে সেটাই হচ্ছে উত্তম আর যদি বাইচান্স খারাপ হয় মানে কারো দেখবেন বেশি লম্বা হওয়াতে ও ভাতে গিয়ে ঠেকছে তারপর একজন বলছে ভাই আমি কোদাল বাড়ি তো তো আমার দাড়িটা কাদার সঙ্গে মিশে যায় তো আমাদের গ্রামে একজন দাড়িটাকে বেঁধে নিতে এমনি করে দাড়িটাকে বেঁধে নিত সে যদি বলে আমার দাড়ি ক্ষতি করছে তা সে কাটতে পারে যেমন মেয়েরা মাথার চুল কাটতে পারে না পারে না মেয়েদের মাথার চুল হচ্ছে মেয়েদের সিঁড়ি মানে সুকেশিনী মহিলা পুরুষদের কাছে আকর্ষণীয় কিন্তু মেয়েদের চুল যদি ক্ষতি করে চুল এসে মুখে লাগছে চুল এত লম্বা যে মানুষ করতে পারছে না তখন সে কেটে ফেলতে পারে তেমনি দাড়ি কেটে ফেলতে পারে কিন্তু কত কতদূর যত দূর বলা হয়েছে সাহাবারা রেখেছেন এক মুষ্ঠি কোনো কোনো সাহাবি এক মুষ্ঠি রেখে বাকিটা ছেড়ে ফেলতেন তার থেকে কম নয় আর যারা মনে করে এতটুকুটুকু রেখে আমি ইসলাম পালন করছি ওটার নাম বদনাম জি ওটা একটা খারাপ কথা আছে বলবো না যাই হোক যতটুক তাকে মেয়ে বলে মনে হয় ছেলে বলে মনে না হয় ব্যাস এরপরে প্রশ্ন হচ্ছে চার রাকাত হয়ে গেল সুরা কা ও এখলা সুরা দুটি নামাজের কোন ওয়াক এবং ফরজ শূন্যতে পড়া শূন্যত পরে শূন্যত হচ্ছে ফজরের শূন্যত আর মাগরেবের শূন্যতে প্রথম রেকাতে সোরা কাফেরুন পড়তে হয় আর দ্বিতীয় রেকাতে সোরা আল আহাত পড়তে হয় আর একটা নামাজে পড়তে হয় যে হাজী সাহেবরা কোন সময় বলুন তো হ্যাঁ না বেতন না হ্যাঁ তাওফ করার পরে তাওফ করার পরে যে দু রাকাত পড়তে হয় প্রথম রেকাতে কুল আল কাফেরুন দ্বিতীয় রাকাতে কুলহাল আহাত পড়তে হয় ব্যাস এবারে প্রশ্ন হচ্ছে ফজরের সুন্নত নামাজ বাড়িতে পড়ে মসজিদে এসে কি মসজিদে সালামী দুরাকা সুন্নত পড়ার নিয়ম কি। আপনি ফজরের সুন্নত বাড়িতে পড়লেন ভালো কিন্তু এমন সময় মসজিদে যান যেন একামত শুরু হয় যেন একামতটাও পান আর বিড়ের তাহনিমা ছুটে না যায় বাই চান্স যদি আপনি সেরকম সূক্ষ্ম টাইমে পৌঁছাতে না পারেন তাহলে দাঁড়িয়ে থাকবেন সেটাও ঠিক না দাঁড়িয়ে একবার মোয়াজিনের দিকে তাকাবেন একবার ইমাম সাহেবের দিকে তাকাবেন কিরে ঘুমিয়ে গেল নাকি না এরকম করবেন না যদি দেখেন যে এখন সময় আছে দু মিনিট তিন মিনিট তাহলে আপনি বসে যান যদি শুধু বসে যান গোনা হবে না আর না হয় হাদিস মেনে যদি বসেন আর ভালো হবে সেটা হচ্ছে কি দুরাকাত তাহিয়াতুল মসজিদের নিয়তে পড়ে আপনি বসে যান কেন বললাম জানেন যেহেতু রসুল উল্লাহ আসালামের শূন্য ফজরের রাজান হয়ে গেলে ফজরের শূন্য ছাড়া আর কিছু নামাজ পড়তেন না কিন্তু আপনি যখন যাবেন তখন দুরাকা শূন্য পড়ে বসবেন এটা হচ্ছে কারণ ঘটিত নামাজ এটা হচ্ছে ব্যতিক্রম সুতরাং দুরাকাশুন পড়ে বসবেন যদি সময় থাকে আর না হয় এমনি বসে যাবেন সমস্যা নেই ব্যাস আমার একজন কাছের মানুষ মারা গেছে মায়েত উপলক্ষে চল্লিশা করা যাবে কি ছ দিনও করা যাবে না আট দিনও করা যাবে না চল্লিশও করা যাবে না মরা মানুষের জন্য আপনি সাদকা করুন জি আপনার মাইয়েতে যদি তার আগে দেখুন যে সে তার সাদকা কাজে লাগবে কি না মরা মানুষের জন্য আপনি দোয়া করুন আর সেই দোয়া দোয়ার মজলিস করা নয় আপনি যদি ভালো ছেলে হন একটু আগে হাদিসে শুনলেন আউ বড়া দিন সহলে সেই নিয়া দাবুলে আপনি যদি নিজেকে পরীক্ষা করতে চান যে আমি ভালো সন্তান কিনা তাহলে পরীক্ষা করুন যে আপনি আপনার নামাজের মধ্যে একটি বার পক্ষে সিজদার মাঝে বা সালাম ফেরার আগে রাব্বি রাহম ওমা কামা রাব্বানি সাগিরা বলেছেন যদি আপনি বলেছেন তাহলে আপনি ভালো সন্তান তবে কোন বাবার জন্য কোন মায়ের জন্য বলবেন যারা মুশরিক নয় কাফের নয় মুশরিক কাফের জন্য দোয়া করা যাবে না রহমের দোয়া করা যাবে না অর্থাৎ চল্লিশা বাদ দেন চল্লিশা বাদ দিয়ে আপনি যদি বলেন আমি খাওয়াবো অনুষ্ঠান করবেন না কারণ আনুষ্ঠানিকতা মানুষের হইচই ইত্যাদি এতে রিয়া আছে। রিয়া হয় লোক দেখানি কাজ হয় এই জন্য চুপে চুপে দাগ করুন যে দান পাওয়ার উপযুক্ত নামাজি পরহেজগার মানুষ দেখে তাকে তার হাতে টাকা গুঁজে দেন তাকে একটা ছাগল কিনে দেন তাকে একটা রিক্সা কিনে দেন এক সৎকায় জারিয়ার মতো আপনার ওই টাকা আপনার আব্বার নামে একটা কল করে দেন আপনার মায়ের নামে আপনি সৎকায় করুন আপনিও সব পাবেন আপনার মাও সব পাবেন কখন কাজে দেবে যখন তারা মুশরিক হবে না কাফের হবে না কারণ মুশরিক কাফের জন্য যদি দোয়া করেন কবুল হবে না আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম মায়ের জন্য তিনি দোয়া করার প্রার্থনা করার ক্ষমা প্রার্থনা করার অনুমতি চেয়েছিলেন আল্লাহর কাছে আল্লাহ অনুমতি দেননি আল্লাহ রসুল কেঁদেছিলেন যে মায়ের জন্য ক্ষমা প্রার্থনা করতে পারলাম না কেন পারব না যেহেতু আল্লাহ তাল্লাহ বলেছেন মাশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা কোনো মমিনের জন্য জায়জ নয় কোনো নবীর জন্য জায়েজ নয় এই জন্যে আল্লাহ রসুল কেঁদেছিলেন সুতরাং তাদেরকে আপনি তাদের জন্য দান খায়রাত করেও কোনো লাভ হবে না কোরআন মাজিদ প্রতি হরফে কত করে নেকি পাওয়া যায় ওটা বললাম তিরিশটা করে নেকি পাওয়া যায় নামাজ দাঁড়িয়ে কোরআন পড়লে হরফ প্রতি একশোটা নেকি জানি না এর কোনো প্রমাণ আছে কিনা জানি না আর কত পড়লে পঞ্চাশ নেকি নামাজ পড়া ছাড়া পড়লে পঁচিশ নে কি করলে পড়লে বিনা অজুতে দশটি না এগুলো আমরা জানি এগুলো কোনো দলিল নেই কোনো সহি দলিলের কথা আসেনি হ্যাঁ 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 ও দেখুন আমাদের শ্রদ্ধেয় মাস্টার মশাই আপনাদের জামাত জমিয়তের পুরনো এবং খুবই মানে সামনে প্রশংসা করা হচ্ছে খুবই নিবেদিত প্রাণ একজন কর্মী এই মানুষটির প্রচেষ্টা কারো কারো সহযোগিতায় তিনি একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছেন যেখানে আলেমা তৈরি হবে যেখানে মেয়েরা পড়াশোনা করে আলেমা না হতে পারলেও দিনদার মা তৈরি হবে দিনদার শাশুড়ি তৈরি হবে দিনদার বউ তৈরি হবে দিনদার বেটি তৈরি হবে এমন এক প্রতিষ্ঠান করেছেন সেই প্রতিষ্ঠানে উনি যে কোর্স রেখেছিলেন বা রেখেছেন সেটা হচ্ছে গতানুগতিক কোর্স যে কোর্স মাদ্রাসাগুলোতে পড়ানো হয় এই মনে করুন চার জামাতে মিসকাত পাঁচ জামাতে তিনমিজি ছয় জামাতে আবুদাউদ সাত জামাতে মুসলিম আট জামাতে বোখারি এইরকম ধারাবাহিকভাবে যেভাবে আরবি শিখে হাদিস আদেশ পড়তে হয় তফসিল আছে তফসিলও পড়ানো হয় জালালাইন ইত্যাদি যদিও তাতে মারাত্মক ভুল আছে সেগুলো আমি লিখেছি আমার অনেকগুলো বই যারা পড়বেন সব ভুল বইগুলো যারা হাফেজ সাহেব অনুরোধ করছিলেন যদি আপনি পড়েন তাহলে বুঝতে পারবেন যে আমরা এখনও কত ভুলে আছি আমি লিখেছি আমার অন্তর দিয়ে আমি এটা প্রশংসা করছি না আমি আমার প্রথম বই লিখেছি চোখের পানি দিয়ে দেখুন যে কত ভুলে আমরা আছি সমাজকে পুনর্গঠন করার জন্য করার জন্য এরকম করেছিলাম যেন একটা আদর্শ মেয়ে হতে পারে সেটা হয়তো আপনি আর বোখারি মুসলিম ইত্যাদি পড়েও হতে পারতো কিন্তু না বাংলা ভাষাতে পড়ে যেন একটা কোর্স করার পরে যেন আদর্শ রমণী একটা তৈরি হতে পারে সেই হিসাবে আমি উলা জামাত থেকে নিয়ে একবারে আট জামাত পর্যন্ত বোহারি পর্যন্ত বাংলা একটা পিরিয়ড চেয়েছিলাম যে একটা ঘন্টা থাকবে ত্রিশ চল্লিশ মিনিটের ঘণ্টা প্রত্যেক দিন সেই ঘন্টার ভিতরে এই বাংলাটা পড়াবেন আর তাদের কাছে পরীক্ষা নেবেন আর কিভাবে পরীক্ষা নিতে হবে আমিও একদিন যাব যে ম্যাডাম পড়াবেন সেই ম্যাডামকে আমি ট্রেনিং দিয়ে আসবো কীভাবে পড়াতে হবে যেহেতু একটা মোটা বই সে মোটা বই পড়িয়েছে মেয়েরা মুখস্ত করবে না সম্ভব না তাহলে কোনগুলো মুখস্ত করতে হবে কোনগুলো করতে হবে না সেহেতু পড়তে হবে এইগুলো দেখিয়ে দিলে আমি আল্লাহর কাছে আশা রাখি যে আল্লাহ তোমার তোমার যদি সন্তুষ্টির উদ্দেশ্যে তোমার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে করেছি তাহলে তুমি মাকবুল করো এই কোর্সকে তারা বই ছেপেছেন তাদেরই ওখান থেকে বিতরণ হচ্ছে বা হবে আপনারা যদি মনে করেন শুধু মাদ্রাসায় নয় আপনি আপনার বাড়িতে এই কোর্সটা রাখতে পারেন আপনার মেয়েদের জন্য আপনার বৌমাদের জন্য এই কোর্সটা একটার পর একটা আপনি পড়ান আপনার বাড়িতে লাইব্রেরিতে মেয়েদের জন্য এই কোর্সটা রাখুন আপনার যদি বানাত মাদ্রাসা থাকে মিশন থাকে এই কোর্সটা আপনি রাখুন দিয়ে আপনি আদর্শ রমণী আদর্শ মেয়ে আদর্শ বৌমা আদর্শ শাশুড়ি আদর্শ মা তৈরি করার প্রচেষ্টা করুন ইনশাআল্লাহ আপনারা সফল হবেন বইগুলো পাওয়া যাচ্ছে একসাথে পাবেন আপনি সবগুলো পাবেন না এখনও কমপ্লিট করা হয়নি আমাদের পিচকুরি মাসে কিছু আছে আর এই সাথে ভেতের ভেতের পাল্টায় বারোখানা বই এই বারোখানা বই কত দাম পড়বে ওনারা বসে দেখবেন সেই হিসাবে বহু টাকা আপনারা খরচ করছেন বহু বই বহু অভিধান বহু কিছু পড়ছেন আপনারা শুধু এই কোর্সটা পড়ান শুধু মায়েদের জন্য মেয়েরা পড়ে যেন মানুষ হতে পারে মেয়েরা যেন আদর্শ হতে পারে তার জন্য আরও কিছু প্রশ্ন এসেছে টুপি ছাড়া নামাজ হবে কি না টুপি ছাড়া নামাজ হবে কিন্তু টুপি ছাড়া যদি নামাজ পড়া হয় আল্লাহর একটা বিধানকে লঙ্ঘন করা হবে সোরা আরাফে আল্লাহ বলেছেন তালা আদামা কুল্লি মসজিদ প্রত্যেক মসজিদ কিংবা প্রত্যেক সালাতের সময় তুমি সৌন্দর্য ধারণ করো আল্লাহর দরবারে এলে সৌন্দর্য ধারণ করো বেআই বাড়ি যাও আল্লাহ সৌন্দর্য ধারণ করে যায় এমনকি সিনেমা দেখতে গেলেও ভালো লেভাজটি পড়ে যাবে কিন্তু আল্লার দরবারে মসজিদে আসবে গামছা তাও আবার সেই ঘাম ঘাম গন্ধ আ গামছা গাই দিয়ে মসজিদে নামাজ পড়তে আসবে কী জি এটা আল্লার বিধান মানা হলো আ এটা কি আল্লাহর বিধান মানা হলো আর তার থেকে দুঃখর বিষয় যে বেয়াই বাড়ি গেলে আপনি কোন টুপিটা মাথায় দিয়ে যান আর মসজিদে এলে তাল ডালিয়া প্লাস্টিকের খাঁচি মাথায় দেন যেটা আবার তেলচিটে তেলচিটে গন্ধ করে আর মাইক্রোস্কোপ দিয়ে না দেখলেও একটু পাওয়ারওয়ালা চশমা দিয়ে দেখবেন কিলিবিলি কিলিবিলি করছে পোকা ওই যে টুপিগুলো আছে দেখবেন সেখানে পোকা কিলিবিলি করছে দুঃখের বিষয় যে আমাদের কিছু খায়ের খা ফাইলে খায়ের তারা এই টুপিগুলো মসজিদে দিয়ে যান যে আমার টুপি মাথায় দিয়ে আমার মুসল্লিরা নামাজ পড়বে এই ভালো কাজ করতে এসে এই এইগুলো চালু হয়ে গেছে যেগুলো সৌন্দর্য আনোয়েন করে না আল্লাহর উদ্দেশ্য সফল হয় না টুপি রাখতে হবে যাতে সৌন্দর্য আসে টুপি এই নয় যে মাথা ঢাকতে হবে মাথা ঢাকা ছাড়া নামাজ হবে মেয়েদের নামাজ হবে না কিন্তু ছেলেদের মাথা ঢাকা ছাড়া নামাজ হবে আর মাথায় যদি রাখতে হয় কিছু এমন জিনিস রাখতে হবে যেটাতে সৌন্দর্য আছে গামছা রাখলে সৌন্দর্য হয় না পোটামোছা রুমাল বেঁধে নিলে পরে সৌন্দর্য হয় না অনেকেবার পোটা মোছা রুমালটাকেও বেঁধে নেয় মাথায় না গোলাম হোসেন এটা মাথায় দিয়ে নামাজ মানে এটা এটার কথা নয় আল্লাহর বিধান হচ্ছে সৌন্দর্য আসবে যে টুপি দিয়ে বা মাথায় সৌন্দর্য আছে এমন কিছু ব্যবহার করো রুমাল ব্যবহার করো সাদা রুমাল লাল রুমাল ব্যবহার করে তুমি নামাজ পড়ো স তাদের ধারণা না আচ্ছা ভুল ধারণা ভুল ধারণা খালি মাথায়ও নামাজ হবে কোনো সমস্যা নেই বেশ হ্যাঁ বলো আসসালাম আলাইকুম আপনারা এক আধজন করে গিয়ে উঁচু করে নিন কৃষ্ণ আর কেউ দেবেন না কৃষ্ণ আর দেবেন না আপনার আমরা শেষ করতে চলেছি এবং আজামের পরে পরেই নামাজ হবে যে পনেরো মিনিট সময় নেওয়া হয় সেটা আজকে নেওয়া হবে না আর বহিরাগত যে সমস্ত মেহমান আছেন চলে যাবেন না একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে খাওয়া দাওয়া করে যাবেন মাসা আল্লাহ বেশ এবারে চলুন আর কিছু প্রশ্ন পাকা মেম্বরের ওপরে জুমার খোদবা দেওয়া যাবে কি না পাকা মেম্বর মেম্বর বেচারি এমন এক বেচারি মেঝে হয়ে গেল কাপড়ের মেঝে থেকে টাইলওয়ালা হলো ছাদ হয়ে গেল খেজুর পাতার ছাদ থেকে আল্লাহ পাকা ছাদ হলো এখন মেম্বর বেচারি ফেরে পড়ে গেছে ও কাঠের মেম্বর চাই তাছাড়া খোদবা হবে না এরকম কিছু আলেম যুক্তি দিয়ে মেম্বরটাকে কাঠের করে রাখতে চায় বাকিগুলো করলে না কেন বাকিগুলো কাপড় করে রাখো ওই ছাদটাকেও তুমি খেজুর গাছের ছাদ করে রাখো এটা নয় উদ্দেশ্য এটা নয় উদ্দেশ্য হচ্ছে উঁচু জায়গাতে উঠে খোঁতবা দেওয়া অতএব যদি সিমেন্ট দিয়ে বানিয়ে নেওয়া হয় টাইল দিয়ে মেম্বর বানিয়ে নেওয়া হয় সেটা শূন্যতের খেলাফ হবে তা নয় সুন্নত হচ্ছে উঁচু জায়গায় দাঁড়িয়ে খোঁতবা দেওয়া এটা যেন মনে থাকে আচ্ছা চান তারা আঁকা টুপিতে নামাজ হবে কি না নামাজ হয়ে যাবে ভাই চান তারাতে কী আছে চান তারায় যদি কিছু বিশ্বাস রাখো এটা তাহলে শিরিক হতে পারে কিন্তু নামাজ হবে না তা নয় কতটা ইলেম অর্জন করা ফরত যতটা ইলেম তোমার কাজে লাগবে যতটা ইলেম না থাকলে তুমি জাহেল হবে যতটা ইলেম না থাকলে তুমি ইবাদত করবে না বিদাত করবে যতটা এলেম না থাকলে তুমি আমার নামাজটা সঠিক হবে না তোমার রোজাটা সঠিক হবে না তোমার হজটা সঠিক হবে না ইত্যাদি ইত্যাদি যদি রুকিয়া রুকিয়ার ব্যবস্থা আমাদের শরীরতে আছে রুকিয়া করার চিকিৎসা আছে যারা দোয়ার বই নিয়েছেন জানেন পড়েছেন তারা দেখবেন যে ঝাড়ফুঁক করতে হয় ঝাড়ফুঁক বই বৈধ তাবিজ লেখা বৈধ নয় আহলে হাদিস জামাতে তাবিজ ব্যবহার করে না কিন্তু তাদের ঘরের ভিতরে গিয়ে দেখবেন ছোটো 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 ছেলে মেয়েদের গলায় হাতে তাবিজ বাঁধা আছে এই আহলে হাদিস আমরা আমাদের বৌরা পিটিরা পর্দা করে না এই আহলে হাদিস আমরা খালি হাত তুলিয়ার আমিন বলি তাই আহলে হাদিস রুকিয়ার ব্যবস্থা আছে জি রুকিয়ার ব্যবস্থা আছে আমার একটা বই আছে শহীদ ওয়াব ঝাড়ফুক সেটাতে আপনারা পাবেন রুকিয়া আছে সমাজে সব শ্রেণীর অন কাজে লিপ্ত লোকেদের নিকট চাঁদা নিয়ে বহিরাগত মেহমানদের খাওয়ানো যাবে তাছাড়া ওই সব টাকায় মসজিদ নির্মাণ করা যাবে যদি হালাল টাকা হয় হালাল টাকা হলে খাওয়ানো যাবে মসজিদ নির্মাণ করা যাবে তবে মসজিদ নির্মাণ করতে অমুসলিমদের কাছে টাকা নেওয়া ঠিক নয় ঠিক নয় নেওয়া যাবে যদি হালাল টাকা হয় ঠিক নয় কেন কারণ আজকে যদি আমরা তাদের কাছ থেকে মসলির জন্য চাঁদা নিই কালকে ব্যবসায়ী হিসাবে তাদের মন্দিরের জন্য চাঁদা দিতে হবে যেটা আমাদের জন্য যায় না এই জন্য না নেওয়াটাই উত্তম Sesekali kita doa kepada Tuhan.